চার দিনের ব্যবধানে দুই মহিলা গাঁজা পাচারকারী আটক রেল পুলিশের হাতে। রবিবার রাতে আবারও বিহারের দুই মহিলা গাঁজা পাচারকারীকে জালে তুলে পুলিশ। রবিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা স্টেশন চত্বরে অভিযান চালিয়ে বিহারের দুই মহিলার কাছ থেকে একুশ কেজি পঁয়ষট্টি গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। ধৃতদের নাম সুনিতা দেবী, বয়স আটচল্লিশ, এবং রীতা দেবী, বয়স পঁয়ত্রিশ। তাদের দুজনের বাড়ি বিহারে। বাজেয়াপ্ত গাঁজার বাজার মূল্য আনুমানিক তিন লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করে পুলিশ রিমান্ড চেয়ে সোমবার তাদের আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন ওসি।
হ্যাঁ, গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে আহ, দুজন মহিলা আহ, গাঁজা নিয়ে আহ, ধরা পড়েছে এবং ডিটেনও হয়েছে। তো আহ, গতকালকে আমরা ওনাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নেওয়া হয় এনডিপিএস ধারায়। তো নাম জিজ্ঞেস করলে ওরা বলে একজনের নাম সুনিতা দেবী, যিনি পাটনা জেলা অন্তর্গত বিহার, আর অন্যজন হলেন আহ, শ্রীমতী রীতা দেবী, উনি বৈশালী জেলা অন্তর্গত বিহারে। তো ওনাদের কাছ থেকে দুটি হ্যান্ডব্যাগের মধ্যে আহ, মোট একুশ কেজি পঁয়ষট্টি গ্রাম গাঁজা মানে পাওয়া গেছে আর কি, এবং তাদের পজেশন থেকে এগুলি সিজ করা হয়েছে।
তার বাজার মূল্য কত?
বাজার মূল্য ওরা তো বলছে যে এগুলি মানে তাদের এখানে অ্যাটলিস্ট পনেরো হাজার থেকে স্টার্ট হয়, পনেরো হাজার, বিশ হাজার এরকম। তো এরকম করে যদি পনেরো হাজার ধরি, এগুলির মূল্য প্রায় আহ, তিন লক্ষ পনেরো হাজারের মতো দাঁড়ায় আর কি বাজার মূল্য।
তাদের কি
কি আর অন্য কেউ জড়িত আছে?
তাদের সঙ্গে আহ, হ্যাঁ, এখনো তো তারা বলছে না, তো আমরা দেখছি এবং ইন্টারোগেশন চলছে। নিশ্চয়ই আহ, তাদের একটা সোর্স তো থাকবে, নিশ্চয়ই অবশ্যই থাকবে। তো আমরা এগুলি দেখছি।
প্রত্যেক দিনই রেল স্টেশনে গাঁজা ধরা পড়ছে এবং বহিরাজ্যের পাচারকারী ধরা পড়ছে, সেই বিষয়ে আপনারা কীরকমভাবে পদক্ষেপ নিচ্ছেন সেটাকে বন্ধ করার জন্য?
হ্যাঁ, দেখুন, আমরা যখন এরকম কোনো খবর আসে যে কন্ট্রাব্যান্ড আসছে বা আসতে পারে, তখন আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে, আমরা এটা মানে আহ, নিজেরা চক আউট করি এবং এটা আমরা আহ, যে মানে একদম আহ, যা স্পেশাল চেকিং আমরা করি এবং আহ, কাউকেই এই স্টেশনকে আমরা আহ, যে এনডিপিএস এর কোনো কন্ট্রাব্যান্ড যাতে নিয়ে যেতে না পারে বা রেল স্টেশনকে যাতে ইউজ না করতে পারে, আহ, আমরা সবসময় এই এটা নিয়ে মানে কাজ করছি এবং ভবিষ্যতে এরকম চলতে থাকবে এই ব্যাপারে।